প্রচন্ড গরম, গরমে সকলেই কম বেশি আমরা হাঁসফাঁস করছি। যাদের কোনো উপায় নেই তাদের তো বাড়ি থেকে বেরোতেই হচ্ছে, আর যাদের উপায় আছে তারা দুপুর পেরিয়ে রোদটা পড়লে তারপর বাড়ি থেকে বেরোচ্ছে। কিন্তু যিনি স্ব ইচ্ছায় সকাল থেকে রাত অবধি হেঁটে চলেছেন, এরকম মানুষের খোঁজ পেয়েছি আমরা, যিনি যাত্রা শুরু করেছেন সুদূর বাংলাদেশ থেকে। হ্যাঁ, ঠিক শুনছেন, সুদূর বাংলাদেশ থেকে তিনি যাত্রা শুরু করে প্রত্যেকদিন পায়ে হেঁটে একটু একটু করে এগিয়ে প্রবেশ করেছে ভারতে। আর সেখানে চলতে চলতে আজকে তাকে আমরা পেয়ে গেছি কলকাতার ধর্মতলা চত্বরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। এরকমই একজনের সাথে আলাপ করব যার নাম সাইফুল ইসলাম শান্ত। তাহলে কথা বলে নিচ্ছি তার সঙ্গে, থাকুন পাপিয়ার সাথে। সাইফুল, প্রথমেই তোমাকে অভিনন্দন, এরকম একটা উদ্যোগে তুমি পথ চলছো কন্টিনিউ। আগে বলো, তুমি এটা বোধহয় ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়েছো। হ্যাঁ, তো হঠাৎ করে এই বিশ্ব ভ্রমণের ইচ্ছাটা কেন?
আসলে আপনি প্রথমে বলেছেন যে আমরা কি পরিমাণ গরমে হাঁসফাঁস করছি এবং বৈশ্বিক উষ্ণায়ন কি পরিমাণ বাড়ছে, উষ্ণতা বাড়ছে। তো আসলে সেই লক্ষ্যেই আমার এই পদযাত্রার পদযাত্রায় বের হওয়া। আমি এর আগে বাংলাদেশের চৌষট্টি জেলা পায়ে হেঁটে ভ্রমণ করেছি এবং ভারতের পশ্চিমবাংলায় দু হাজার বাইশ সালে আমি হেঁটেছি। আসলে আমি এই বার্তাটা, একটা বিশেষ বার্তা নিয়ে আমি এই ভ্রমণটা করছি। তো এবারে যে বার্তাটা সেটা হচ্ছে save trees, minimize global warming. আসলে আমার এই বার্তাটাই হচ্ছে যে এই বিশ্বের যে জলবায়ুর যে বিপর্যয় ঘটছে এবং যে বৈশ্বিক যে উষ্ণতা বাড়ছে সেটাকে আমরা কিভাবে রোধ করতে পারি, কিভাবে কমিয়ে আনতে পারি, সেটা আমি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবাংলায় বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে আসলে এখন মনে হচ্ছে যে না, এই বার্তাটাকে আসলে এইটুকু বাংলার মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, এই বার্তাটা আসলে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া উচিত, সবার নিকট পৌঁছে দেওয়া উচিত। কারণ আমরা এই এই সময় আসলে এত গরম বাড়ছে, সকাল না হতে কিন্তু তাপমাত্রা প্রচুর বেড়ে যাচ্ছে। তো যার কারণে আসলে আমরা যদি গাছ লাগাই, আসলে এর আগে আমি অনেক বার্তা দিয়েছি যে গাছ লাগানোর ব্যাপারে, তো এখন মনে হচ্ছে শুধু গাছ লাগালেই হবে না, সেটাকে বাঁচাতে হবে।
আচ্ছা, তোমার এই এবারে এই যে হাঁটা পথ, তুমি পুরো বিশ্ব ভ্রমণ বলছো, মানে সমস্ত কটা দেশ তুমি পায়ে হেঁটে যেতে চাইছো?
আমি আসলে মহাদেশ ভিত্তিক ভাগ করে যাত্রাটা শুরু করছি। প্রথম হচ্ছে এশিয়া মহাদেশ ঘুরবো, তারপর হচ্ছে অন্যান্য মহাদেশে যাব। তবে পৃথিবীর একশো তিরানব্বইটা দেশের লক্ষ্যে আমি যাত্রা শুরু করেছি। এখন জানি না আসলে কতটুকু যেতে পারবো। ইনশাআল্লাহ চেষ্টা থাকবে যে আসলে সবগুলো দেশে যাওয়ার জন্য এবং এই বার্তাটা সবার কাছে সব দেশে পৌঁছে দেওয়ার জন্য আসলে আমার যাত্রাটা করা। ইনশাআল্লাহ হয়তো সেটা যেতে পারবো।
আচ্ছা, যেটা তোমার ইচ্ছে, সেটা তোমার তোমার হিসাবে কি বলছে, আনুমানিক কত দিন, মানে কত সময় লাগতে পারে?
আসলে সময় যেহেতু অনেকটা সময় নিয়ে যাত্রা করেছি, আমি প্রাথমিকভাবে একটা বারো বছরের একটা ধারণা নিয়ে বের হয়েছি।
বারো বছর?
হ্যাঁ, বারো বছরের একটা আনুমানিক প্ল্যান নিয়ে বের হয়েছি। এখন কতদিন আসলে সার্ভাইভ করতে পারবো সেটা আমি জানি না, তবে আমি চেষ্টা করে যাব যে এই বার্তাটা আমি সকলের নিকট যতদিন সময় লাগুক আমি সবার সবার নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, তোমার এই চলার পথে তুমি কিরকম সাহায্য পাচ্ছ সকলের কাছ থেকে?
আসলে এর আগেও আমি পশ্চিমবাংলায় এসেছি। আসলে এখনও আমি এখন পর্যন্ত আমার মনে হচ্ছে না যে আমি দেশের বাইরে আছি, আমার দেশ থেকে বাইরে চলে আসছি। আমি এতদিনের জন্য আমার ফ্যামিলি পরিবার সবাইকে ছেড়ে আসছি। এখন পর্যন্ত আসলে ওই অভাবটুকু মানে উপলব্ধি করার সুযোগ হচ্ছে না, কারণ এত আপনি দেখছেন হয়তো আমার আপডেটগুলো দেখেছি দেখেছেন এখানে এসে কলকাতা সাইকেল সমাজ থেকে শুরু করে যারা এসেছে সবাই এত আন্তরিকতার সাথে আমাকে গ্রহণ করে নিচ্ছে।
আজকে তো তুমি সকাল আটটা থেকে স্টার্ট করেছো বললে, নর্থ কলকাতা থেকে, বাগবাজার থেকে।
হ্যাঁ, আমি সকাল ছটা থেকে দমদম নামছি, দমদমে এসে শেষ করেছিলাম।
আচ্ছা। হুম
আমার যাত্রা যেখানে শেষ হয় ঠিক সেখান থেকে আবার শুরু হয়। তো আমি দমদম থেকে প্রায় সাতটার দিকে ছটার পরে শুরু করি।
হুম হুম
তারপর হচ্ছে এই বাগবাজার ধরে গঙ্গার ধার ধরে বিভিন্ন পয়েন্টগুলি আমরা ঘুরে দেখেছি।
মানে কলকাতা তোমাকে খুব সুন্দর আপন করে নিয়েছে।
একদম খুবই দারুণভাবে আপন করে নিয়েছে এখন পর্যন্ত। আর এখন পর্যন্ত আমার মনে হচ্ছে না যে আসলে আমি আমার দেশের বাইরে আছি। আমার দেশে যেভাবে মানুষজন রেসপন্স পাচ্ছি এখানেও পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাধারণ মানুষের রেসপন্স আরও বেশি পাচ্ছি।
হুম
ওরা খুব আগ্রহের সাথে হচ্ছে আমাকে ডেকে দাঁড় করাচ্ছেন এবং কথা বলছেন, আমার কথাগুলি শুনছেন এবং যে যাচ্ছে একটা আমাকে ওয়েল উইশ করে যাচ্ছে।
হুম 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 হুম
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি পথে চলার সময় ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রশাসন, হাইওয়ে পুলিশ প্রশাসন যারাই দেখছে রাস্তায় দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করছে যে সব ঠিক আছে কিনা, বা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা এই রুটটাতে এই জায়গাটাতে আছি, যে কোনো দরকারে আমাদের সাথে কন্ট্যাক্ট করো।
আচ্ছা।
এই যে সাপোর্টটা, যখন ওরা এই কথাগুলি বলেন তখন আসলে অন্যরকম সাহস পাই যে না, আমি অন্তত খুব ভালোভাবে রেসপন্স পাচ্ছি এখানে।
হুম। ভারতের পর, ভারতবর্ষের পর তুমি কোন দেশে যাবে বলে ঠিক করেছো?
প্রথমে হচ্ছে আমি কলকাতা থেকে এখন দিল্লি পর্যন্ত যাব।
হুম
দিল্লিতে যাওয়ার পর হচ্ছে আসলে প্ল্যানিং আসলে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে।
হুম
আমার সেন্ট্রাল এশিয়া ধরে আগানোর প্ল্যান রয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা
আমি হয়তো দিল্লি থেকে হয়তো ফ্লাইটে আমি উজবেকিস্তান চলে যাব, এটা এই পরিকল্পনা রয়েছে এখন।
আচ্ছা।
অন্যথাও নেপালও যেতে পারি, তবে সেন্ট্রাল এশিয়া ধরে বাকি এশিয়া মহাদেশ ঘোরার পরিকল্পনা রয়েছে।
তা সেটা কি ওই যেখানে কোনো অপশন নেই, যেখানে নদীপথ বা যেখানে আকাশপথ, সেগুলো ছাড়া বাকি পুরোটাই তুমি পায়ে হেঁটেই করবে, তাই তো?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। কারণ হচ্ছে যেই জায়গাটা আসলে সমুদ্র অ- অথবা রেস্ট্রিক্টেড এরিয়া যেখানে কখনো হাঁটার পারমিশন নেই, সব কিছু মিলিয়ে যেইখানে হচ্ছে আর কোনো সুযোগ নেই, সেই জায়গাটা হচ্ছে আমি ওই ট্রান্সপোর্টটা বা ওই মাধ্যমটা ব্যবহার করব। বাকি পথটুকু সম্পূর্ণই হচ্ছে হেঁটে, হয়তো সমুদ্রে কো- কখনো শিপ বা ফেরি বা ফ্লাইট আমাকে ধরতে হবে।
আর এই পুরো জার্নিটায় আনুমানিক কিরকম খরচ হতে পারে?
আসলে খরচের ব্যাপারটা এখন মাথায় নিচ্ছি না, কারণ যেহেতু অনেক লম্বা একটা সফর, তো এক্ষেত্রে হয়তো আহ, খরচের ব্যাপারটা অনেক বেশি। তো আমি প্রাথমিকভাবে হচ্ছে আমি একশো ডলার নিয়ে যাত্রা করেছি এখন পর্যন্ত, আহ, বাকি আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে, মানে প্রেশার নিচ্ছি না যেহেতু অনেক লম্বা পথ, ইনশাআল্লাহ হয়ে যাবে, আমি সেটাই আশা করছি।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, যে তোমার একটা নাম আছে হাঁটা বাবা, এই নামটা কে দিল?
আসলে আহ, এই নামটা হচ্ছে আমাদের যে আহ, জাতীয় গণমাধ্যম আহ, প্রথম আলো রয়েছেন, আহ, প্রথম আলো থেকে আসলে এই নামটা দেওয়া এবং আহ, স্বরাজ অ্যাডভেঞ্চারের, বাংলাদেশ স্বরাজ অ্যাডভেঞ্চার যারা হচ্ছে extreme level extreme swimming adventure করে থাকেন, এবং ওনারাই হচ্ছে এই নামটা দিয়েছেন। এখন মোটামুটি বেশ বাংলাদেশ সবাই হচ্ছে জিনিসটা বলেন আর কি। আর আপনাদের আসলে আহ, আপনাদের প্রতি অনুরোধ বেশি থাকবে যে আসলে আপনারা যেহেতু গণমাধ্যমে খুব সহজে মানুষের কাছে বেশি আহ, পৌঁছে দিতে পারেন, তো এই গাছ লাগানো এবং এই গাছ বাঁচানোর ব্যাপারটাতে গাছ লাগানোর চাইতে বেশি এখন মানে গুরুত্বপূর্ণ হয়ে গেছে গাছগুলি বাঁচানো। আর সবার কাছে আমার এইটুকু অনুরোধ থাকবে যে যেই গাছটা আমি লাগাবো বা আপনারা লাগাবেন সেইটা নিজ দায়িত্বে, এটা যেন একটা পর্যায়ে বড় হতে পারে সেই দায়িত্বটা আপনার নিজ হাতে তুলে নিতে হবে।
হ্যাঁ, তোমাকে আর আটকাবো না, কারণ তোমাকে তো চলতে হবে, তোমাদেরকে তোমাকে এরমভাবে থামিয়ে দিলে হবে না। তাই আজকে আমিও এই, আহ, তোমাকে News Now তরফ থেকে আহ, তোমার এই আহ, আগামী দিনে চলার পথের জন্য অফুরান শুভেচ্ছা জানাচ্ছি। Wish you good luck, খুব ভালো থাকো এবং এইভাবেই যাত্রা অব্যাহত থাকুক তোমার। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন News Now।